পনেরো দিনের মধ্যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই, অন্যথায় কারো চেয়ার থাকবে না, এইখানে আর দাঁড়াবো না। তাহলে ওই ছাত্র জনতা নাগরিকরা টেনে হিসেবে নামাবে। এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়। তাহলে কিন্তু জনগণ আইন নিজের হাতে তুলে নিবে। যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। ক্ষমতায় যাওয়ার জন্য চমকপ্রদ সংস্কার কিংবা চমকপ্রদ সুন্দর সুন্দর প্রস্তাবনা বলে ক্ষমতায় গিয়ে সবাই ভুলে যায়। সূর্যমুখীর দ্বিতীয় তলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কারাগারে রুম প্রস্তুত করা হয়েছিল। কারণ শেখ হাসিনা যে কিছুটা সিনেমা, যারা হরর মুভি দেখেন বা বিভিন্ন সিনেমাগুলো দেখেন তারা জানেন, যারা স্বাভাবিকভাবেই ছোটবেলায় কিংবা তার বেড়ে ওঠাতে সে যখন এইভাবে তার পরিবারের উপরে নির্মমতা, স্বজন হারানো দেখে, এগুলো দেখে অনেক ক্ষেত্রে মানুষ সাইকো হয়ে যায়। তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু ওয়ান কাইন্ড অফ সাইকো হয়ে গিয়েছিলেন, তার মানসিকতা ওইখানে, যেই কারণে তিনি অন্যদের ব্যথা বেদনা তার উপলব্ধিতে ছিল না। এই যে গত ষোলো বছরে সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, সাড়ে ছয় শতাধিক মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, এগুলো নিয়ে তার কোনো আর্তনাদ নাই। শুধু পনেরোই অগস্ট আসলে আমরা দেখতাম চেতনার শোকের মাস, শেখ রাসেলের কথা, অমুকের কথা, তমুকের কথা। অবশ্যই পনেরোই অগস্ট যে ঘটনা ঘটেছে সেটা আমরা সভ্য সমাজের মানুষ সমর্থন করি না, নিন্দা জানাই। কিন্তু এই ষোলো বছরে শেখ হাসিনা ওই রকমের পনেরোই আগস্ট অন্তত প্রতিদিন ঘটিয়েছেন, সেগুলো নিয়ে কোনো আক্ষেপ নাই। তো সেখানে তার কিন্তু খায়েশ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া, খালেদা জিয়াকে জেলে নেওয়া। খালেদা জিয়ার মতো একজন সুস্থ সবল মানুষকে তো জেলে নিয়ে আদামরা করে বাইর করেছে, এটা দেখেছেন। ইউনূস সাহেবকে জেলে নিতে পারলে কি করতেন আল্লাহ জানে, কিন্তু তার জেলে যাওয়া লাগে নাই। অবশ্যই এটা পরিষ্কার যে এই গণ আন্দোলনে নিজেদের ঢোল নিজেরা পিটানো না। আপনারা জানেন, দেখেছেন, এই গত সাত আট বছরে রাজনীতিতে এই কোটা আন্দোলনে সক্রিয় হওয়ার পরে যেই কয়বার ছাত্রলীগের আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, এই উপদেষ্টা পরিষদে এরকম উপদেষ্টা আছে ওই কয়বার আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই। ছাব্বিশ বার হামলার শিকার হয়েছি। পত্রিকায় কলম লিখেছি, ইংরেজি পত্রিকায়, blessings and beating being of a DUCSU V P, search দেন গুগলে পাবেন। তাছাড়া আপনারা সাক্ষী। তো তারপরেও আমরা টু শব্দ করি নাই, সরকারের প্রতি আস্থা রাখতে চেয়েছি, আস্থা রাখতে চাই, কিন্তু জনগণের পালস তো সরকারকে বুঝতে হবে। আমরা অবশ্যই বলছি যে রাজনৈতিক সরকারগুলো বাংলাদেশের পাঁচ দশকের শাসন ব্যবস্থায় আমাদের যে অভিজ্ঞতা, যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। ক্ষমতায় যাওয়ার জন্য চমকপ্রদ সংস্কার কিংবা চমকপ্রদ সুন্দর সুন্দর প্রস্তাবনা বলে ক্ষমতায় গিয়ে সবাই ভুলে যায়। তো আমরা চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রটাকে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, একটা জনবান্ধব প্রশাসন গড়ে তোলার জন্য সরকার কার্যকর কিছু সংস্কার করে তারপরে একটা গণতান্ত্রিক যাত্রার দিকে এগিয়ে যাবে। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেইখানে আম জনতা, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সকল মানুষের প্রতিনিধিত্ব থাকবে। নির্বাচনে কেন্দ্র দখল, কালো টাকা, পেশি শক্তির আধিপত্য থাকবে না। সেটা একটা রাজনীতি আমরা প্রত্যাশা করি। তার জন্য সরকারেরই দায়িত্ব বেশি এই পরিবেশ তৈরি করার জন্য। এখন এই যে সরকারের চলার সবচেয়ে শক্তির জায়গাটা money market, capital market, money মার্কেটের কিছু পলিসি নিচ্ছে, কিন্তু আমার মনে হয় এখন ব্যাংকের লিকুইডিটি প্রবলেম আছে এবং শেয়ার বাজার তো এটা তো কুজো কুজো হয়ে গেছে, ঝুঁকতে ঝুঁকতে কুজো হয়ে গেছে। এখন একটা বাঁশ দিয়ে দাঁড় করানো লাগবে শেয়ার বাজার। শেয়ার বাজারের এই যে কুজো, এই মানুষটাকে বাঁশ দিয়ে সোজা করা লাগবে ধরে যেন দাঁড়ানোর জন্য। তাহলে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদেরকে যদি সহায়তা না করা হয় কিংবা তাদের জন্য আরো যে সমস্ত ব্যবস্থা আছে, স্বল্প ঋণের সুদের ব্যবস্থা, কিংবা তাদেরকে যেভাবে আসলে তাদের এই ক্ষতিটা পুষিয়ে নেওয়া যায় সেটা ব্যবস্থা না করে যদি মরার উপরে খাড়ার গা জরিমানা করতে থাকে, তাহলে তারা কোথায় যাবে? এবং চেয়ারম্যানের ভাষা যদি এটা হয় যে আপনারা চিঠি দিয়ে যান, এই রকমের অভিজ্ঞতা কিছু আমাদেরও আছে। এই যে সংস্কার কমিশনগুলো করেছে, জমিদারি দেখেছেন তো, আমরা একটা রাজনৈতিক দল, আন্দোলন সংগ্রাম করলাম, রক্ত দিলাম, হামলার শিকার হলাম, জেলে গেলাম, যেখানে ইন্টারাকশনালমূলক ডায়লগ করবে, সভা সেমিনার বক্তৃতা দেবে, আমার কেন এই সংস্কার পক্ষে মত, সেটার তার একটা কাউন্টার যুক্তি থাকবে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে তার একটা প্রস্তাবনা করবে। ওই আপনাদেরকে যেমন বলছে, রাজনৈতিক দলগুলোকে বলছে লিখিত প্রস্তাব পাঠাইন, মানে একটা রাষ্ট্র সংস্কার করবে অবশ্যই। এখন একেবারেই যদি অনভিজ্ঞ কিছু সুশীল ব্যক্তিদেরকে যে একটা কমিটি করে দেয়, এবং যারা দীর্ঘদিন এনজিওর সাথে কাজ করে, এনজিওর ফর্মুলায় তারা এনজিওর ফান্ডিংয়ের জন্য ওই বাইন্ডিংসের মধ্যে কার্যক্রম করেছে, তারা ওর বাইরে চিন্তা করতে পারবে না। তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে তো ওপেন ডায়ালগের প্রয়োজন ছিল, সেইটা অনেক কমিশন করে নাই। সংস্কার কমিশনের মধ্যে নির্বাচন সংস্কার কমিশন বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার তোফায়েল সাহেবের আমরা রুট লেভেলে কিছু কাজ দেখেছি। তো এইরকমভাবে এখন এই চেয়ারম্যান যেখানে বিনিয়োগকারীরা তাদের সাথে কিভাবে আস্থা ফেরানো যায়, শেয়ার বাজারকে জাগিয়ে তোলা যায়, সেখানে ওপেন ডায়ালগ না করে, মতবিনিময় না করে চিঠি দিয়ে যান, জমিদার হয়ে গেছেন তারা।
এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়, অন্যের কথা শোনার তাদের আর আগ্রহ থাকে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী পনেরো দিনের মধ্যে এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের বিষয়ে সরকার, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিংবা আরও যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা কি কার্যকর পদক্ষেপ নিয়েছে আমরা সেটার আপডেট দেখতে চাই। অন্যথায় কারো চেয়ার থাকবে না, এইখানে আর দাঁড়াবো না। পনেরো দিনের মধ্যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই। এবং আমি আবার বলছি, আমি ডিটেলস ইনফরমেশন নিতে পারি নাই, কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে অর্থ উপদেষ্টাকে বলবো অবশ্যই সেই চেয়ারম্যানকে সরিয়ে দিতে হবে। একই সাথে অন্যান্য প্রতিষ্ঠানেও যে সমস্ত ফ্যাসিস্টের সহযোগীরা এখনো বসে আছে তাদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে ওই ছাত্র জনতা, নাগরিকরা টেনে হিঁচড়ে নামাবে। সেটাকে যদি আপনারা মব জাস্টিস বলেন, মব বলেন, কিচ্ছু করার নাই। কারণ আইন যদি আইনের গতিতে না চলে, জনগণ যদি প্রতিকার না পায়, তাহলে কিন্তু জনগণ আইন নিজের হাতে তুলে নেবে। তবে সর্বশেষে একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করব, সেটি হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে একটা বিপ্লবের পরে, প্রতি বিপ্লব এই ধরনের অভ্যুত্থান কিংবা পরিবর্তনের পরে নানান ধরনের অস্থিরতা তৈরি হয়, নানান ধরনের ভেস্টেড গ্রুপ মার্কেটে নেমে বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করে। সেই ক্ষেত্রে এখন যাকে তাকে আবার ফ্যাসিবাদের দোসর কিংবা যাকে তাকে ট্যাগ দিয়ে যদি আমরা বেশি সংখ্যক মানুষকে হস্টেল করে ফেলি, তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য, একটা পরিবর্তন, একটা রিফর্ম, আগামীর একটা সুন্দর দেশ, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো না। গত পাঁচ মাসের যে অভিজ্ঞতা, সরকার জনগণের পালস বুঝতে পারছে না এবং জনগণের দুঃখ দুর্দশা অনুযায়ী পদক্ষেপ নিতে পারছে না। তার একটা উদাহরণ এই যে ভুক্তভোগী আজকে শেয়ার বাজারের বিনিয়োগকারীরা এখানে দাঁড়িয়েছে এবং এখানে আপনারা বলেছেন, আমি তার সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে পারি নাই, আমি দুঃখিত। কিন্তু যেহেতু আপনারা কথা বলছেন, নিশ্চয়ই জেনে কথা বলেছেন যে বিএসসির যে বর্তমান চেয়ারম্যান রাশেদ মকসুদ সাহেব, তার বিরুদ্ধে আমার কাছে তথ্যভিত্তিক যে এনআরবিসি ব্যাংকে থাকাকালীন সময়ে তার ঋণ বিতরণের অনিয়ম থেকে শুরু করে বেশ কিছু কার্যকলাপের চার পৃষ্ঠার একটা ডকুমেন্ট আমি পেয়েছি। আর একটু চেক করলে হয়তো আরও বিস্তারিত ইনফরমেশন পাবো, কিন্তু এতগুলো মানুষের সামনে অনেকে কথা বলছে, নিশ্চয়ই হয়তো ভুল ইনফরমেশন তারা দিচ্ছে না। তো এরকম যদি বিতর্কিত ব্যক্তি হয়ে থাকে, সে কিভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেলেও আমরা জানি না, কিন্তু একটা বিষয় আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এই রকমের বিগত ফ্যাসিস্ট সরকারের সহযোগী সুবিধাভোগীরা অনেক জায়গায় ঢুকে যাচ্ছে। বিশেষ করে ব্যাংকিং এবং অর্থনৈতিক সেক্টরের বিভিন্ন খাত এবং প্রতিষ্ঠান যদি দেখেন, এখনো অনেক ব্যাংকের চেয়ারম্যান আছে আওয়ামী লীগের নেতারা, এখনো অনেক ব্যাংকের পরিচালনা পর্ষদে আওয়ামী লুটেরারা, যারা গত চারটি ভুয়া নির্বাচন করার জন্য এই আমি আর ডামি নির্বাচনে এমপি হওয়ার জন্য ফান্ডিং করেছিল, তারা বিভিন্ন ব্যাংকের পর্ষদ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংকেরও দায়িত্বে আছে। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? গতকালকে আমি গভর্নরের সাথে কথা বলার সুযোগ হয়েছিল, ওনাকে আমরা এইটাই জানতে চেয়েছিলাম যে এই যে অর্থনৈতিক শ্বেতপত্র প্রকাশ কমিটি যে প্রতিবেদন দিল আঠাইশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, এই টাকার আসলে কতটুকু ফেরত আনা যাবে কিংবা এই ফেরত নেওয়ার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? এমনকি আর্থিক খাতে এই দুর্বৃত্তায়নের সাথে জড়িত মাফিয়াদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? তিনি বেশ কিছু পলিসি লেভেলের কথা শেয়ার করেছেন, অনেক কথা পাবলিকলি বলা যায় না, কিন্তু আমার মনে হয় যে উনি কিছু কাজ করতেছেন, কিন্তু কাজ যদি কাগজে কলমে থাকে, বাস্তবায়ন যদি না দেখি, তাহলে সেটার ফল তো আমরা পাবো না। আমরা এখন পর্যন্ত দেখি নাই এই পনেরো বছরের যেই প্লেয়াররা শেয়ার বাজার থেকে ভুয়া কোম্পানি বানায় আইপিও করে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল, তাদের দুই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। করা হয়েছে? হয় নাই। মানুষ আত্মহত্যা করেছে। এই সরকারের দায়িত্ব যে ওই পরিবারগুলোকে ডেকে তাদেরকে সমবেদনা দেওয়া এবং এই গত পনেরো বছরে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সমস্ত বিনিয়োগকারীরা একেবারে পথে বসে গিয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া। আমরা নতুন বাংলাদেশের কথা বলছি। এই গণঅভ্যুত্থানটা আমি বলি কিংবা বিএনপির মতো একটা রাজনৈতিক দল, জামাত, অন্যান্য রাজনৈতিক দল, কোনো একক দলের নেতৃত্ব, কোনো সংগঠন কিংবা কোনো ছাত্রনেতা, যুবনেতা, তাদের লিডারশিপ কিংবা তাদের কারণে হয় নাই। দীর্ঘ ষোলো বছরের মানুষের যে বঞ্চনা, ক্ষোভ এবং একটা স্বাধীন সার্বভৌম দেশকে যেভাবে পরাধীন করে রেখেছিল, এটা কোনো সচেতন মানুষ মেনে নিতে পারে নাই। হয়তো আমরা রাজপথে হামলা মামলার পরে ধারাবাহিক লড়াই করেছি, তারা রাজপথের লড়াইয়ে সরাসরি যুক্ত হতে পারে নাই, কিন্তু আমাদের এই লড়াইকে এগিয়ে নেওয়ার জন্য একটা ফেসবুকে পোস্ট শেয়ার দেওয়া, আমরা যখন ক্রাউড ফান্ডিং করেছি, দুই চার পয়সা সহযোগিতা করা, আমাদের একটা মিছিলে যোগ দেওয়া, বিভিন্নভাবে এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে। সুতরাং আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলছি, আগে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার আগে যারা বিগত সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, আন্দোলন সংগ্রামের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতে এসে, তাদের বিষয়টা সরকারের আমলে নেওয়া দরকার। কিন্তু ওই ধরনের র্যাপিড অ্যাকশন বা র্যাপিড রেসপন্স সলিউশন এইগুলো আসলে আমরা সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি না, যেটা আমাদেরকে হতাশ করেছে। আমাদের এক ভাই বলেছে, অবশ্যই আপনাদের বিশ্বাস হবে কিনা আমি জানি না, ঢাকা জেলার জেলার ছিলেন তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিল সুভাষ, তার কাছে শুনেন, ওই সময় যারা ঢাকা জেলার জেলের দায়িত্বে তাদের কাছে শুনেন।